নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা কলকাতার এক পেস্ট কন্ট্রোল কোম্পানি। আমরা আজকে যে ভিডিওটা এনেছি, এই ভিডিওটা সম্পূর্ণরূপে বাড়িতে যে উইপোকা হয় সেই উইপোকার সম্বন্ধে একজনের বাড়িতে প্রচণ্ড প্রবলেম হয়েছিল, যার কারণবশত তারা আমাকে ফোন করে ডেকেছিল এবং আমি যখন ভিজিট করতে যাই, তো আপনারা দেখতে পাচ্ছেন মানে প্রচণ্ড বাজে অবস্থা, কত উইপোকা আপনি দেখুন খালি আপনারা। এরকমভাবে পুরো বাড়িতে সব জায়গা থেকে ওনারা কোনো এক পেস্ট কন্ট্রোল কোম্পানিকে দিয়ে কাজ করিয়েছিলেন, তো ওরা কাজ করার পরে ওরা এই জায়গাটা ছেড়ে দিয়েছিল। তো এই জায়গাটাতে ওরা এসে সেলটা নিয়ে নিয়ে ফেলেছিল, যার কারণবশত এটা ওদের রান্নাঘরে। তো আমরা সেটা দেখার পরে ওইখানে আমরা একটা ট্রিটমেন্ট শুরু করি। তো আমাদেরকে ডাকার পরে ট্রিটমেন্টের প্রসিডিওরটা দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো গ্যাপ দিয়ে ফুটো করা হচ্ছে। এরকমভাবে ড্রিলিং করে করে ছোটো ছোটো আমরা ফুটো করে করে মোটামুটি আপনি 8 mm থেকে 10 mm কি ছোটো জায়গা, জেনারেলি সমস্ত পেস্ট কন্ট্রোল কোম্পানিরা ওই 1 ফুট 1.5 ফুট গ্যাপে গ্যাপে ফুটো করে। আমরা অনেকটাই কমে ফুটো করি, মোটামুটি 5 ইঞ্চি 6 ইঞ্চি গ্যাপে ফুটো দিই। তার কারণটা হচ্ছে যত বেশি ঘন ঘন ফুটো হবে আর তত আপনাদের প্রবলেমের ব্যাপারে মানে কেমিক্যালটা ভিতরে স্প্রেড বেশি হবে, আর কেমিক্যাল যত বেশি স্প্রেড হবে তত কেমিক্যালটা আপনার ভিতরে কাজ বেশি করবে। তার মধ্যে আমরা যে কেমিক্যালটা ব্যবহার করি সকল পেস্ট কন্ট্রোল কোম্পানি মোটামুটি ব্যবহার করে, বায়ার কোম্পানির প্রিমাইজ। তো এই যে প্রিমাইজ যে কেমিক্যালটা আছে, এই কেমিক্যালটার একটা অদ্ভুত কাজ, অদ্ভুত কাজ মানে এদের যত কেমিক্যালই আপনি দেখুন না কেন, প্রিমাইজের সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে ডমিনো এফেক্ট। বায়ারের এই প্রিমাইজ এত সুন্দরভাবে কাজ করে যে কমপ্লিটলি ক্লিন করে দেয়। আর সবথেকে বাজে ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, ডান দিকে যে আপনি উই পোকার যে দাগগুলো দেখছেন, এই দাগগুলো এতটাই বাজে হয় মানে বাড়ির সৌন্দর্য পুরো নষ্ট করে দেয়। এনার বাড়ির এই যে ওয়ালটা আপনি দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে রয়েছে, এইখানটাতে ওই পাশটাতে ওনাদের বাথরুম ছিল, যার জন্য ড্যাম্পও ধরে নিয়েছিল ওয়ালটাতে, আর পুরো অন্ধকার ছিল প্লাস ড্যাম্প, একটা দারুণ ওদের একটা জায়গা পেয়ে গেছিলো শেল্টারের। তো মেনলি পেস্ট কন্ট্রোল কোম্পানি ওই জায়গাটা ছেড়ে দিয়েছিল, কেন আমি বুঝতে পারিনি, হয়তো কোনো কারণবশত হয়তো ওরা কোনো ভেবেছিল ওর মধ্যে কাঠ লাগানো আছে, কেননা ওনাদের প্লাই আর ওয়ালের কালারটা সেম, তো ওরা মেবি চেক করেনি, কিছু একটা হয়েছিল যার কারণবশত এই প্রবলেমটা ওনাদের এসেছিলো। তো উনি আমাদেরকে কল দেওয়ার পরে আমরা যখন গিয়ে দেখি, তো আমরা অনেকটাই কম খরচার মধ্যে আমরা ওনার এইটুখানি কাজটা করে দিই। যেহেতু পেস্ট কন্ট্রোল কোম্পানি রিসেন্টলি শুনলাম কাজ করেছে আশেপাশে, তো এবার ইনি আমার চেনা জানা, তাই জন্য ইনি ওই পেস্ট কন্ট্রোল কোম্পানিকে না ডেকে আমাকেই ডেকেছিল। তা আমরা গিয়ে কাজটা করে দিয়ে আসি কাস্টমারের। তো এই মুহূর্তে ওনাদের প্রবলেমটা তো আমরা কাজ করে দেওয়ার পর যারা বাইরে ছিল যেই কটা সবই মরে গেছে। প্রিমাইজে খুব ভালো কাজ হয়, আপনারা দেখছেন কত ছোটো ছোটো গ্যাপ দিয়ে আমরা ফুটো করি। এই ফুটোগুলো করার পরে এর মধ্যে কেমিক্যালস দিতে হবে, কেমিক্যালস মোটামুটি আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পারবেন, কেমিক্যালস মোটামুটি দিতে হবে কন্টিনিউ। আমরা 3 রাউন্ড, 4 রাউন্ড, 5 রাউন্ড এরকমভাবে দিই। মোটামুটি কাস্টমারের রিকোয়ারমেন্ট বা কাস্টমারের ওয়ারেন্টির উপর বেস করে যদি কারোর 5 বছর ওয়ারেন্টি থাকে তার উপরে অনেকবার রাউন্ড দিই, মোটামুটি 4-5 বার তো অন্তত দিই। প্লাস যদি কারোর যদি আপনার 3 বছর ওয়ারেন্টি থাকে তখন এটা দিই। অনেকে আছে যারা নন ওয়ারেন্টি বেস সার্ভিস করে। যাই হোক, আপনারা দেখছেন যে এই আমরা কাজটা করার পরে ফুটোটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এরপরে আমরা কি করলাম, আমরা এরপরে পুরো ওয়ালটাকে কেমিক্যালস দিয়ে কমপ্লিটলি আগে সোক করলাম। সোক করার পরে এটা একবার না, আমরা বারবার করেছি। করার পরে প্রত্যেকটা ফুটোতে একবার একবার করে কেমিক্যালস দিয়েছি। দেওয়ার পরে আবার মোটামুটি 15 মিনিট 20 মিনিট গ্যাপ দিয়েছি। দেওয়ার পরে আবার প্রত্যেকটা ফুটোতে আবার কেমিক্যালস দিয়েছি। দেওয়ার পরে এরকমভাবে কন্টিনিউভাবে আমরা অলমোস্ট 3 টাইমস আমরা দিয়েছি কেমিক্যালসটা। দেখতে পাচ্ছেন কীভাবে আমরা কেমিক্যালটা দিচ্ছি কন্টিনিউ প্রত্যেকটা ফুটোতে। এটা মোস্ট প্রবাবলি ফার্স্ট রাউন্ড চলছিল, তারপরে আবার এই ওয়ালটাকে সোক করে তারপর আবার আর একবার করে, মানে এরকমভাবে কন্টিনিউ প্রসিডিওরে আমরা করে গেছি। করার পরে তারপরে আবার আমরা ওই সাইডে আর একবার আমরা ওর মধ্যে কেমিক্যালসগুলো দিয়ে সমস্ত, আর সবচেয়ে প্রবলেম মানুষের বাড়িতে এই জিনিসপত্র সরানো, মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর এটা আমরা অবশ্যই সকলের ক্ষেত্রেই এটা আমরা কমপ্লিট করি। কখনোই আমরা মানে কোনো কাস্টমারের যদি এরকম চিন্তা থাকে যে মালপত্র কীভাবে সরাবে, তাহলে আমরা আপনাকে বলি এই যে বাড়িটায় কাজ হচ্ছে এই বাড়িটার পুরো কিচেনটা ভর্তি ছিল জিনিসপত্রে। আমরা প্রত্যেকটা জিনিস নিজেরা বার করেছি সুন্দরভাবে রেখে, তারপরে সেগুলোকে আমরা আবার সাইজ করে সাইডে সরিয়ে কেমিক্যালের আওতায় যেন না আসে, যেগুলো ওনারা বললেন ধোবে সেগুলো সামনেই রেখেছিলাম। ম্যাক্সিমাম জায়গাটাই আমরা পুরো পরিষ্কার করে সরিয়ে তারপরে আমরা এরকমভাবে প্রত্যেকটা জায়গায় ধরে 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 আমরা ফুটোগুলোতে কেমিক্যালস দিয়েছি। তার আগে ড্রিলিং করার জন্য তো একটা ধুলো নোংরা একটা প্রচণ্ড বাজে অবস্থা থাকে। তো আপনারা দেখছেন কিভাবে আমরা কেমিক্যালসটা দিচ্ছি। এতে কি হচ্ছে বুঝলেন তো, একটা ফুটোতে দেওয়ার পরে আর একটা পাশের ফুটোতে দেওয়ার পরে কেমিক্যালটা ভিতরে গিয়ে না কমপ্লিটলি স্প্রেড হয়ে যাবে, একটা বেরিয়ার টাইপের ক্রিয়েট হয়ে যাবে। মানে নিচ থেকে জেনারেলি উইপোকা লোকে মানুষে ভাবে যে উইপোকা অলওয়েজ বাইরে থেকেই আসে, কিন্তু ম্যাক্সিমাম টাইমে উইপোকা, এটা জেনে রাখবেন, ম্যাক্সিমাম টাইমে মাটির তলা থেকেই আসে। বাড়ির তলায় আমাদের যে নিচে ওয়াটার লেভেল আছে তার উপরে ওদের কুইনটা থাকে। তো ওই কুইন কন্টিনিউ সোলজারদেরকে পাঠায় উপরে কেটে কেটে, কাঠের মধ্যে সেলুলোজ খাবার থাকে, সেলুলোজ থাকে ওদের, তো ওরা ওই সেলুলোজটা নিয়ে আসে। সেলুলোজটা নিয়ে নিচে কুইনের কাছে ওরা খাবারটা, ওইটাই খাবার জোগানোর জন্য ওরা কন্টিনিউ উপরে আসে। আর উপরে এসে এরকমভাবেই ওরা একদম কমপ্লিটলি নষ্ট করে। তো আমরা এরকমভাবে ফুটোতে একটা ফুটো থেকে একটা ফুটোতে কেমিক্যাল দিতে কী হয়, ওই নিচটাতে যে ইটগুলো রয়েছে জেনারেলি আপনাদের বাড়ির, ওই বাড়ির ইটগুলো একদম কমপ্লিটলি কেমিক্যালের একটা প্রোটেক্টিভ একটা বেরিয়ার টাইপের ক্রিয়েট হয়ে যায়। এবার ওই বেরিয়ারটা ক্রিয়েট হয়ে যাওয়াতে কী হয়, ওরা মানে যদি ওরা ক্রস করতে চায়, নিচে যদি যেতে চায়, নিচে যেতে গেলেও ওরা কেমিক্যালসের মধ্যে পাবে, ও নিচ থেকে যারা উপরে উঠবে তারা কেমিক্যালসের মধ্যে পাবে। আর এটার একটা সবথেকে প্লাস পয়েন্ট কি, এটা ওরা মানে একজন থেকে 10 জন, 10 জন থেকে 100 জন এরকমভাবে কন্টিনিউ মারতে থাকবে, একদম কমপ্লিট কলোনিটাকে ক্লিন করে দেবে। মানে প্রচণ্ড পরিমাণে এফেক্টিভ কেমিক্যালস এটা। আর জেনারেলি আপনারা যে কোনো পেস্ট কন্ট্রোল কোম্পানিকে দিয়েই করান না কেন, চেষ্টা করবেন যে কোম্পানি কাজ করবে তারা যেন আপনার বাড়িতে ছোটো পাউচ হোক বা বড় পাউচ হোক, অলওয়েজ যেন আপনার বাড়িতেই প্রিমাইজ বায়ার কোম্পানির, এখন বায়ারের কোম্পানি নেই, এখন এনভিউ হয়ে গেছে। এখনও যদিও এনভিউ না, এখনও বায়ারের মাল পাওয়া যাচ্ছে বায়ার লেভেলের, কিন্তু কোম্পানিটা চেঞ্জ হয়ে এখন এনভিউ হয়েছে, কিন্তু সেম প্রোডাক্ট সেম জিনিস, বায়ারেরই এনভিউ আর কি। তো ওরা এখন তৈরি করছে এই কেমিক্যালসটা এনভিউ, এখনও বায়ারের লেভেলে আসছে, আপনারা এখনও মার্কেটে পাবেন, অ্যামাজনেও অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনারা যখন এইগুলো নিজেরা কখনোই চেষ্টা করবেন না, চেষ্টা করবেন অলওয়েজ প্রফেশনালস কোম্পানিদেরকে দিয়ে কাজটা করাতে। তাতে কী হবে আপনার সুবিধা? আপনার সুবিধা হচ্ছে যে কোনো প্রফেশনাল কোম্পানিকে দিয়ে যখন আপনি কাজ করাবেন তখন কোম্পানিরা আপনাকে একটা ওয়ারেন্টি প্রোভাইড করবে। এবার এই যে জিনিসটা হচ্ছে, এবার যারা প্রফেশনাল তারা সমস্ত দিক থেকে পড়াশোনা করেই হয়, আর অবশ্যই একটা লাইসেন্স হয় কোম্পানির, পেস্ট কন্ট্রোল লাইসেন্স, যেটা হচ্ছে যাকে বলা হয় CPC, commercial pest control licence, ঠিক আছে? তো যেটা আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে দেয় অল ওভার ইন্ডিয়ার একটা নিয়ম অনুযায়ী। সেই এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে লাইসেন্স আছে অবশ্যই লাইসেন্স দেখে নেবেন, অবশ্যই চেষ্টা করবেন লাইসেন্স কোম্পানিকে দিয়েই কাজ করাতে, উইদাউট লাইসেন্স কোম্পানিকে দিয়ে করাবেন না। এবং সাথে হেলথ, সেফটি, এনভায়রনমেন্ট এই সমস্ত কিছু, সমস্ত ওই ISO যেগুলো রয়েছে এগুলো রয়েছে কি না তাদের কাছে সেগুলো চেক করে নেবেন। লাইসেন্স সমস্ত কাগজপত্র না দেখে যেখান থেকে সেখান থেকে আপনারা মানে জেনারেলি এখন যেটা হচ্ছে প্রচুর পরিমাণে পেস্ট কন্ট্রোল কোম্পানি হয়ে গেছে, যারা প্রফেশনালি অ্যাকচুয়ালিতে এই কোম্পানিটা এই কাজটা করে, যারা পড়াশোনা করে বা যারা শিক্ষাগত যোগ্যতা নিয়ে এই কাজটা করে, তাদের থেকেও বেশি হয়ে গেছে কি শিখছে, নিজেরা শিখে কোম্পানি খুলে ফেলছে। তো এতে কি হচ্ছে, এতে কাস্টমারের অ্যাকচুয়ালি কাস্টমার ঠকছে। তার কারণটা কি হচ্ছে, ধরুন একটা এই টার্মাইটে কাজ করাতে গেলে একটা জেনারেলি 10 টাকা 12 টাকা এরকম একটা স্কোয়ার ফিট আগে রেট চলতো। আজ থেকে মোটামুটি তাও আমি আপনাকে বলছি 5 থেকে 7 বছর কি মোটামুটি আপনি, হ্যাঁ ওরকমই 8-10 বছর আগে আপনি মোটামুটি 10 টাকা 12 টাকা ওই টাইমে চলতো। কিন্তু বর্তমানে যেখানে সব কিছুর প্রাইস বাড়ছে আর পেস্ট কন্ট্রোল কোম্পানির মানে হিউজ পরিমাণে একটা কম্পিটিশান হওয়ার কারণে কি হয়ে গেছে, পেস্ট কন্ট্রোল কোম্পানিগুলো যেগুলো অরিজিনাল যারা রয়েছে তাদেরকে মার্কেটে বেঁচে থাকার জন্য তাদেরকেও রেট একদম ডাউন করে কাজ করতে হচ্ছে। এতে কাস্টমার অনেক সময় ঠকে যাচ্ছে, কাস্টমার সঠিকটা জানতে পারছে না। তো চেষ্টা করবেন অবশ্যই যেন লাইসেন্স কোম্পানিকে দেখেই যেন কাজ করানো হয়। যাই হোক, আপনি ভিডিওতে আসি। এই যে আপনি দেখছেন এখানে যে সাদা সাদা যেগুলো দেখছেন এগুলো অ্যাকচুয়ালি হোয়াইট সিমেন্ট। এগুলো কেমিক্যালস দিয়ে আমরা কমপ্লিটলি ওটাকে ভিজিয়ে মেখে কেমিক্যালস, ওই প্রিমাইজ কেমিক্যালস দিয়ে মেখে তারপরে এটা বন্ধ করা।
তারপরে এটা বন্ধ করার পরে আমরা ভিডিওটা করা হয়নি, মানে পরিষ্কার করেছিলাম। যাই হোক, আপনারা দেখবেন এবারে। দেখুন, আমরা কাঠের যে ওনাদের দরজাগুলো ছিল, মানে কাপবোর্ডের যে ডোরগুলো ছোটো ছোটো, প্লাস একদম কমপ্লিটলি উইপোকা খেয়ে একদম শেষ করে দিয়েছিল, একদম ডেস্ট্রয়েড করে দিয়েছিল, মানে ভিতর থেকে খুলে পর্যন্ত গেছিলো। তো যাই হোক, আমরা তারপরে ওইটাকে সম্পূর্ণরূপে ওগুলো অ্যাকচুয়ালি উডেন যত পোর্শান আছে, উডেন পোর্শানে আপনাকে তেল দিয়ে কাজ করতে হয়। আপনি কেরোসিন অয়েল দিয়ে যদি কাজ করাতে পারেন, এতে আপনার কাজটা খুব ভালো হবে। এর ফলে আপনার কী হবে, আপনার প্রত্যেকটা মানে উডেন জেনারেলি তেলকে খুব সুন্দর সোক করে, ও একদম কেমিক্যালটাকে নিয়ে শুদ্ধ একদম, মানে মেনলি বলতে পারেন যে উডেনের মধ্যে যে সেলুলোজটা খেতে ওরা আসছে, ওটা কমপ্লিটলি ডিস্ট্রয়েড করে দেবে। এর ফলে কী হবে, ওরা যদিও আসে তো আপনার উডেনটাকে কাটতে গেলেও ওরা কন্টিনিউ কেমিক্যালসের মধ্যেই পড়বে, আর ওরা কোনোভাবেই ওরা কিছু করতে পারবে না। তো জেনারেলি ওরা খেতে কাঠকেই আসে, যে কোনো কাঠের যত পোর্শন আছে বাড়িতে, সাধারণত অনেকের বাড়িতে বই, পুরনো অনেক ধরনের বই খাতা থাকে, অনেক রকম কাগজপত্রের ডকুমেন্টেশনস থাকে, এগুলোতে তো আরও ভালো সেলুলোজ ওরা পায় বলে ওগুলোতে আরও বেশি ভালোভাবে কাটে, টাকা এগুলো প্রচণ্ড পরিমাণে কেটে ফেলে। তো যাই হোক, আপনারা এইভাবে আপনারা যদি কাজটা করেন, প্রসিডিওরটা যদি এরকম রাখেন, তাহলে জেনারেলি আপনার বাড়িতে উই পোকার যে অ্যাকচুয়ালি প্রবলেমটা, এই প্রবলেমটার সলিউশন হবে। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক করবেন ভিডিওটাকে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এবং কমেন্টস করুন। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে কমেন্টসে জানান, কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই জানান, অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, বেল আইকন টিপতে ভুলবেন না। Thank you.